হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে আমি রেডি হচ্ছি, আমার লাস্ট ওয়ার্কিং ডে আজকে। মানে আপনারা সবাই জানেন আমি গত ভিডিওতে বলেছিলাম আমি রিজাইন দিয়ে দিয়েছি। তো আজকে হচ্ছে আমার লাস্ট ওয়ার্কিং ডে। আমি রেডি হয়ে নিচ্ছি, একটু লেট করে অফিসে যাব আজকে, আর লেট করেই আসবো, যদিও গ্রুপেও অ্যানাউন্স করেছে যে আজকে অফিসে একটু লেট করে যেতে সবাইকেই। সো রেডি হয়ে নিচ্ছি। অনেক মিক্স ফিলিংস হচ্ছে। অনেক দিন আমি প্রায় দুই বছর আড়াই বছর জব করলাম, আমি এখনও রেডি হইনি, তো শাওয়ার নিয়ে আসলাম মাত্র, হেয়ারটা একটু ড্রাই করে নিলাম, আর ফেসে একটু ফেস ক্রিম লাগিয়েছি। ভীষণ খারাপ লাগতেছে, মন খারাপ হচ্ছে। মানে অনেক দিন জব করেছি তো সবার জন্য অনেক মন খারাপ হবে। যদিও আমি যাদের সাথে কাজ করেছি তারা নেই, যারা এখন আছে তাদের জন্য অনেক মন খারাপ হবে, অলরেডি হচ্ছে। অ্যান্ড ইংলিশ চ্যাম্পের, মানে আমি যেখানে কাজ করেছি যে অর্গানাইজেশানে, ওই অর্গানাইজেশনের জন্য অনেক মন খারাপ হচ্ছে, অনেক কষ্ট লাগতেছে। যাই হোক, দোয়া করি অনেক বড় হোক অর্গানাইজেশনটা। আর টুডে আর টুমোরো জব তো ছাড়তেই হতো, সো এই আর কি। আর ভালো অপরচুনিটি, ভালো কিছুর জন্য যত কমফোর্টেবল জায়গাই হোক সেটা সুইচ করা উচিত, এটা সবার জন্যই। And same goes to me, and that's why আমি আসলে এই মুহূর্তে জবটা সুইচ করছি। সবাই আমার জন্য দোয়া করবেন, নতুন চমক নিয়ে আসবো। আসলে কেন জব সুইচ করছি, কি করব এরপরে, সব কিছু আমরা আপনারা আমার পরবর্তী ভিডিওগুলোতে দেখতে পারবেন।
আপনারা সবাই জানেন আমি রিসেন্টলি আমার হেয়ারে একটি ট্রিটমেন্ট করিয়েছিলাম। তো আমি দেখলাম যে হেয়ারটা না ড্রাই করে নেওয়াটা বেটার। অনেকেই বলে যে হেয়ার ড্রাই ইউজ করলে চুল রাফ হয়ে যায় বা কিছু একটা। তো আমি ইনস্টাগ্রামে একজন হেয়ার স্পেশালিস্টের ভিডিও দেখি, ফলো করি আর কি। তো উনি রিসেন্টলি বলেছিলেন যে হেয়ার কখনো আসলে আপনার ভিজা রাখা উচিত না, এটাকে ড্রাই করে ফেলা উচিত যখন আমরা শাওয়ার নিই, আফটার শাওয়ার। তো সেইগুলো দেখে আমার মনে হয়েছে আসলে আমরা হেয়ার ড্রাইয়ের প্রতি যে ভীতিটা, আমরা যদি প্রপার ওয়েতে হেয়ার ড্রাই করি তাহলে খুব একটা প্রবলেম হবে না। আমি প্রথমে হেয়ারটাকে একটু সিরাম দিয়ে, আমি যে হেয়ার সিরামটা ইউজ করি ম্যাট্রিক্সের, আপনারা চাইলে বিভিন্ন ব্র্যান্ডের ইউজ করতে পারেন। হেয়ার সিরামটা দিয়ে সুন্দর মতো হেয়ারটাকে আগে একটু মাসাজ করে নিয়েছি, স্কাল্পে না, শুধু হেয়ারে দিয়েছি। অ্যান্ড এটা দিলে কি হয়, মানে কন্ডিশনারের কাজ করে বলতে পারেন, এবং হেয়ারটা ড্রাই করলে যে একটা রাফনেস তৈরি হয়, সেই রাফনেসটা এই ম্যাট্রিক্সের বা যে কোনো ব্র্যান্ডেরই সিরামটা ইউজ করলে হয় না।
এটা আমার এক্সপেরিয়েন্স থেকেই আমি বলছি আপনাদেরকে। আমি আগে এরকমটা কখনোই ইউজ করি নাই, আমার কলিগের সাজেশনে আমি এটা ইউজ করেছিলাম। দেন দেখলাম এটাতে আসলে ভালো ফল আসে, মানে পরবর্তীতে হেয়ার ড্রায়ার করার পরে মনে হয় যেন হেয়ারটাতে কন্ডিশন করা অ্যান্ড খুবই স্মুথ এবং শাইনি। সো এটা দেখার পরে আমি আসলে এই ট্রিক্সটা ফলো করি। আমার মনে হয় আপনারা অনেকেই জানেন, আমি যেহেতু নতুন এবং আমি যেহেতু এই এক্সপিরিয়েন্সটা আমার সাথে নতুন ঘটেছে, তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করবো আপনাদেরও ভালো লাগবে। অ্যান্ড এখানে আমি একটু সানস্ক্রিন ইউজ করে নিচ্ছি। আমি আসলে সাজে খুব বেশি কিছু ইউজ করি না, সানস্ক্রিন ইউজ করেছি অ্যান্ড এরপরে একটু ফেস পাউডার দিয়ে দিব। সানস্ক্রিনটা আমি খুব সুন্দর মতো ফেসে ডিপ করে দিচ্ছি যাতে এটা একদম অ্যাবজর্ব করে যায় ফেসে। আর সানস্ক্রিনটা আসলে আমি এক এক সময় এক একটা ব্র্যান্ডের ইউজ করে থাকি, কজ আমি আসলে পারফেক্ট কোনোটাই এখনও পাইনি। যদি আপনাদের কাছে এমন কোনোটা থেকে থাকে যেটা পারফেক্ট এবং অনেক ভালো এবং গ্লো করে, ম্যাক্সিমাম টাইম সানস্ক্রিন দিলে ফেসটা অনেক ম্যাড়মেড়া হয়ে যায়, তো আমি চাই একটু গ্লো করে এরকম কোনো সানস্ক্রিন যদি আপনাদের সাজেশনে থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবেন না। হ্যাঁ, তার জন্য অনেক অনেক thanks. আর আমার সাজের মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট আমার আইব্রোসটা তো অনেক পাতলা, সো আমি আইব্রোসটা একটু করে নিচ্ছি। অ্যান্ড আমি এখানে ইউজ করছি অ্যাবসোলিউট নিউ ইয়র্কের আইব্রোসটা, ব্রাউন কালার। ব্রাউন শেডটা আমি ভেবেছিলাম ব্ল্যাক অ্যান্ড ব্রাউন হবে, আমি যেহেতু অনলাইনে পারচেস করেছিলাম তাই সোয়াচ করার সুযোগ পাইনি। বাসায় আসার পরে দেখি এটা আসলে ব্রাউন হয়ে গিয়েছে, মানে পিওর ব্রাউন, এটা একদমই ব্ল্যাকিশ না। সো এটা একটু ডিপ করে দিতে হয়। আর তাছাড়াও খুব বেশি ব্ল্যাক হলে আমার আবার খুব একটা ভালো লাগে না, বাট ব্ল্যাক ব্রাউনের মাঝখানে যে কালারটা আছে ওই কালারটা বেস্ট। এই এটা বেশি ব্রাউন হয়ে গিয়েছে, যাই হোক ব্যাপার না, ইউজ করতেছি মানে শেষ হয়ে যাবে, দেন আরও একটা নিয়ে নিব নতুন একটা। আর আমার সাজের আর একটা ব্যাপার হচ্ছে আইলাইন্স করা, মানে চোখে আইলাইনার দেওয়া আর কাজল দেওয়া। এটা আমি ভীষণ পছন্দ করি, একটা সুন্দর কাজল আর একটা সুন্দর আইলাইনার, মানে একটা ভালো ব্র্যান্ডের আইলাইনার আমার মাস্ট, মানে আমার বাকেট লিস্টে থাকতেই হবে। সো এই জিনিসটা আমি মানে অন্য যে কোনো জিনিসই আমি যেটাই কিনি না কেন, এই দুইটা জিনিস আমি আসলে খুব ভেবে চিন্তে কিনি। আমার আসলে অনেক মন খারাপ হচ্ছিল, একদমই মন চাচ্ছিল না যে মানে আর কি অফিসেই যাই, কারণ অফিসে গেলে সবার জন্য অনেক মায়া লাগবে। আমি আগে যাদের সাথে কাজ করেছি তারা বেসিক্যালি কেউই নাই, নতুন সবাই অ্যান্ড নতুন টিম, অনেক ভালো, সব কিছু মিলে অনেক ভালো যাচ্ছিলো। বাট আমি আসলে কোপ আপ করতে পারছিলাম না, আমার অনেক দিন হয়ে গিয়েছিল, একঘেয়েমি লাগতেছিল। তো ভাবলাম আমার আসলে এখন সুইচ করা উচিত, যেহেতু লং টাইম একটা জায়গায় স্টে করছি, so now the time switch করার জন্য।
Yes, finally আমি রেডি হয়ে গিয়েছি। This is my final outlook.
রেডি হয়েছি বলতে এখন আমি রওনা দিয়ে দিব। ফাইনালি আমি রেডি হয়ে গিয়েছি। এখন চশমাটা নিব, ব্যাগটা গোছাবো আর বের হয়ে যাবো। আমি অলরেডি অনেক লেট করে ফেলেছি, বাট আজকে তো মনে হয় না খুব বেশি একটা কাজ টাজ হবে আমার, যেহেতু লাস্ট ডে, সো সমস্যা নেই, চলেন রওনা দেই অফিসের উদ্দেশ্যে। আর আশা করছি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে। এখন থেকে নিয়মিত অনেক অনেক ব্লগ আসবে। অ্যান্ড সরি, লাস্ট উইকে আমি একদমই ভিডিও আপলোড দিতে পারিনি।
এটাই গেস করেছিলাম যে আমার জন্য হয়তো অফিসে এমন কোনো আয়োজন থাকবে, বাট এক্সপেকটেশন ছিল না। অনেস্টলি বলতে এক্সপেকটেশন ছিল না দেখে হয়তো একটু ভালো হয়েছে, একটু ভালো বেশি ভালো লেগেছে। অ্যান্ড লাস্ট দিন মনটা ভীষণ খারাপ ছিল, যত ভালো কিছুই ঘটুক না কেন সাথে, আসলে ওই যে মনটা তো খারাপ, তাই কোনো কিছুই আসলে খুব বেশি ভালো লাগছিল না। বেশ কিছু গিফট পেয়েছি অ্যান্ড ফেয়ারওয়েলের জন্য কেক কাটা হয়েছে। আমার অনেক মনটা খারাপ করছিল অনেক দিন, <laughs> মানে আমি বারবারই মন খারাপ করার কথা বলছি, লাস্ট ডে তো এই কারণে। আর আমি এখন আসলে কোনো জবে এই মুহূর্তে জয়েন করছি না, মানে করব না, প্ল্যান করেছি। আপনারা জানেন আমার একটা ছোট্ট বিজনেস আছে যার নাম বনিত। আমি এখন একটু বনিত নিয়েই কাজ করতে চাই, আর একটু লাইফস্টাইল ফ্যাশন নিয়ে কাজ করতে চাই। আশা করব আপনারা সাপোর্ট করবেন আর এতদিনের মতোই যেভাবে সাপোর্ট করে আসছেন। এখানে আমি সবাইকে একটু কেক খাইয়ে দিচ্ছিলাম, আর আমার আরেকটা কলিগ সে একটু ভিডিও করে দিচ্ছিল আমাকে। ও হচ্ছে মিমি। মিমি আমাদের পাশের, মানে আমাদের অফিসের পাশের রুমেই ওদের অফিস ছিল, ওরা আলাদা ডিফারেন্ট একটা কোম্পানির। এই যে আমাকে গিফট দিয়েছিল বিশাল বড় একটা মিনিসোর ব্যাগে। এই ব্যাগটা দেখে আমার মনটা ভালো হয়ে গিয়েছিল যে মিনিসোর থেকে অনেক সুন্দর সুন্দর কিছু গিফট আছে এখানে। আর সাইডে যে দেখতে পাচ্ছেন সুন্দর একটা পানির বোতল, এই বোতলটা আমি অফিসে নিয়মিত পানি খাইতাম। এটা আমাদের সিইও স্যার আমাকে গিফট করেছিল, আমাদের সবাইকে। এটা ছিল ট্রাভেল কিট। এটা মানে ওনারা আসলে আমাকে ওরিয়েন্ট করেই আমার গিফটগুলো আইডিয়া করেছেন। বেসিক্যালি এটাই হয় আমাদের অফিসের আগেও যখন কাউকে গিফট দেওয়া হতো, তার সাথে কোনটা যায়, কি দিলে ভালো হয় সেটা বিবেচনা করেই দেওয়া হতো। এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা আমি ইয়ার মানে নিউ ইয়ারে পেয়েছিলাম এই গিফটটা, অফিসেই রেখে দিয়েছিলাম, নিয়ে আসছি আমি আজকে। এটা ছিল পারফিউম, দুইটা পকেট পারফিউম আর কি, দুইটা দুই রকম মানে স্মেলের দিয়েছে আর কি। একটা পিঙ্ক ড্রিম আর একটা মিস লেডি বা মিস ডেজি এরকম টাইপের একটা নাম ছিল, মিনিসো থেকেই দেওয়া। আর এটা ছিল আমার experience letter, N O C, no objection letter যেটা বলে। তো মাও এখানে দেখতে আসছে যে আমাকে কি কি দেওয়া হয়েছে।
আজকের ভিডিওটা এ পর্যন্তই রাখছি। আশা করছি আপনাদের অনেক ভালো লেগেছে। অ্যান্ড ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন, আমার জন্য দোয়া করবেন। অ্যান্ড আবারও সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখানেই আছেন সবাইকে নিয়ে হ্যাপি থাকবেন। আল্লাহ হাফেজ।